ব্যথার সাঁতার পানি ঘেরা চোরাবালির বালির চর ওরে পাগল কে বেঁধেছিস সেই চরে তোর ঘর শূন্য তরিত দেয় ইশারা হাট তুলে দে সর্বহারা মেঘজননীর অশ্রুধারা অশ্রুধারা ঝরছে মাথার পর দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি দুলিয়ে তরু গড় কনারা তোর বন্যা ধারায় কাঁদছে উতরোল ডাক দিয়েছে তাদের আজি সাগর মায়ের কোল নায়ের মাঝি নায়ের মাঝি পাল তুলে তুই রে আজি তুরঙ্গ ওই তুফান তাজি তরঙ্গে গেখায় দোল নায়ের মাঝি আর কেন ভাই মায়ার নোঙর তোল ভাঙন ভরা আঙনে তোর যাইরে বেলা যায় মাঝিরে দেখ কুরঙ্গি তোর কুলের পানে চায় যাই চলে ওই সাথের সাথী ঘনাই গহন শাহন রাতি মাদুর ভরা কাঁদন পাতি ঘুমুষ নেয়ার হায় ওই কাঁদনের বাঁধন ছেঁড়া এতই কিরে দায় হীরা মানিক চাষনি কতুই চাষনি তো সাত ক্রোর একটি ক্ষুদ্র মৃৎপাত্র ভরা অভাব তোর রে ঘুম শান্তি হরা একটি ছিন্ন মাদুর ভরা একটি প্রদীপ আলো করা একটু কুটির দোর আসলো মৃত্যু আসলো জরা আসলো সিঁধেল চোর মাঝিরে তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল শক্ত মাটির ঘায়ে হইউক পদতল, প্রলয় পথিক চলবি ফিরি দলবি পাহাড় কাননগিরি হাঁকছে বাদল ঘিরি ঘিরি নাচছে সিন্ধু জল চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল